প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser Khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন ভিডিওটি। যারা দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে থেকে আমার ভিডিওর সাথে সংযুক্ত, তাদের সকলের প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদেরকে একটা ভিডিওর সাথে সংযুক্ত করতে যাচ্ছি। আমার খামারের যতগুলি টুপওয়ালা হাঁস আছে, ওই হাঁসের চিত্রগুলি আজকে আপনাদেরকে একটা একটা করে দেখাবো, যে হাঁসগুলি টুপ আছে। অনেক ভাই বোন বন্ধুরা টুপওয়ালা হাঁস দেখতে চান, এই টুপটা কীরকম আর টুপওয়ালা হাঁসটাই কীরকম, এটা দেখার জন্য অনেকেই ভিডিও করতে বলেন। আজকে আমি আমার টুপওয়ালা হাঁসের ভিডিও দেখাবো। ভিডিওগুলি না টেনে আস্তে আস্তে ধীরস্থির গতিতে দেখেন। এই যে একটা টুপওয়ালা হাঁস আমি দেখাইতেছি, এই যে একটা টুপওয়ালা হাঁস, এই যে মাথায় টুপ, এই যে মাথায় একটা টুপ, এই যে মাথায়, এই যে মাথায় একটা টুপ, এই যে টুপওয়ালা হাঁস দেখাইতেছি একটা। এই আরেকটা টুপওয়ালা হাঁস দেখাইতেছি, এই যে আরেকটা টুপওয়ালা, এই যে মাথার মধ্যে টুপ আছে, এই যে দেখেন, এই যে আরেকটা টুপওয়ালা হাঁস দেখাইতেছি, এই যে দেখেন, এই যে আরেকটা টুপ, এই যে আরেকটা টুপ, এই যে আরেকটা টুপওয়ালা হাঁস, এটা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে টুপওয়ালা হাঁস আরেকটা, এই যে দেখেন আরেকটা টুপওয়ালা হাঁস, এই যে টুপ আছে। অনেকগুলি হাঁসই আছে। এই যে এইভাবে দেখাইতে গেলে অনেকটা সমস্যা হয়, চিল্লাপাল্লা শুরু করছে। আর এই যে বাসতেছে, আমি পুরা ভিডিওটাই আস্তে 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 দেখাইতেছি। সব হাঁসগুলি মাথা উপরের দিকে বাসা আছে, আপনারা টুপওয়ালা হাঁসগুলি একটু দেখবেন। আগে তো কাছে থেকে দেখছি বা তুলতে চেষ্টা করছি, এখন আপনারা এই যে দেখেন, টুপওয়ালা হাঁস অনেকটা দেখতে সুন্দর। অনেকেই বলে যে টুপ কি হাঁসের ঠুকুরে হয় কি না, না, এটা ছোটো বাচ্চা থেকেই টুপ নিয়ে এই জন্ম নেয়, মাথার মধ্যে টুপ থাকে। এবং এই হাঁসগুলি দেখতে অনেকটা সুন্দর। অনেকগুলি হাঁসই আছে আমার এখানে, প্রায় 10-12টা হাঁসই আছে টুপওয়ালা। এখন এই যে খাবার খাইতে ব্যস্ত, যার জন্য টুপওয়ালা হাঁস দেখাইতে পারতেছি না পরিপূর্ণভাবে।
এই যে আরেকটা টোপ আছে, এই যে সাদা হাঁসটা, এই যে সাদা হাঁস, এই যে সামনে যে সাদা হাঁসটা দেখেন, এই যে এটা টোপ আছে। এই যে সাদা হাঁসটা, এই যে টোপ আছে, এই যে টোপ আছে মাথায়। এরপরও আমি আপনাদের কাছে, সকলের কাছে দোয়া প্রার্থী বা দোয়া কামনা করি, আমার হাঁসগুলি যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি কিন্তু আসলেই ব্যবসায়িক বা বাণিজ্যিক আকারে খামার করব বা খামার করে লালন পালন করবো, এটা কিন্তু কোনো সময় ভাবি নাই। আমি আপনাদের সাথে আগেও এটা শেয়ার করেছি, এখনও এটা শেয়ার করি। আমি মূলত শখের বশেই চলে আসছি। শখের বশে যেহেতু চলে আসছি, এখন শখ থেকে এখন একজন বাণিজ্যিক উদ্যোক্তা হিসেবেই আমি রূপান্তরিত হয়েছি। আমি নিজে এখন বাণিজ্যিক আকারে খামার, এটা তো আছেই, আরও কিছু হাঁস এই বছরেই আমি আরও বড় করব। অর্থাৎ পরবর্তী ডিম যেটা আছে, যে বাচ্চাটা আমি পাবো, সবটা বাচ্চাই আমি আমার খামারের জন্য রাখবো। যে কয়টা বাচ্চাই আসে, সবগুলি বাচ্চাই আমি আমার খামারের জন্য রাখবো। তাহলে এখানে মনে করেন 140টার মতো আছে আমার মেয়ে হাঁস। 140টা যদি থাকে, তো 10টা করে হলো 1400, পাঁচটা করে হলো 700, আটটা করে দিলে আর একটু বাড়বে, 10টা, নয়টা দিলে আর একটু বাড়বে। অর্থাৎ এবার এসে যদি আমি 700 বা 750 বাচ্চাও পাই বা 800 বাচ্চাও পাই, বাকি যে বাচ্চাটা পাবো সবটা বাচ্চা আমি আমার খামারের জন্যই রাখবো এবং আগামীতে আমি এই খামারটাকে 1000-এ উন্নীতকরণের জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমার জন্য সকলেই দোয়া করবেন। আমি দ্বিতীয় বাতের বাচ্চা যেটা আছে এটা আমি লালন পালন করব এবং এটা আমি 1000 হাঁসে রূপান্তরিত করব। এর পরবর্তী বছর অর্থাৎ আগামী বছর থেকে আপনাদের কারো মন খারাপ করতে হবে না, যে যখন জয়টা বাচ্চাই চান আমি অনায়াসে দিতে পারবো। এটা আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই কাজটাই আমাকে করতে হবে। যেহেতু আমি লোকদের রাখাবো, এটা 200 যদি রাখি যে খরচ, 500 রাখলেও এই খরচ, 1000 রাখলেও আমার এই খরচ। লোকের তো আর আমার আলাদার কোনো এই কস্ট বা খরচ দিতে হবে না। কিন্তু লোক এখন রাখছি একজন, পরে রাখতে হবে দুইজন। একজনের বেতন বৃদ্ধি পাবে, কিন্তু আমার হাঁসের সংখ্যা বৃদ্ধি পাবে, বেতন বৃদ্ধি পাইলে কোনো সমস্যা নেই। তো আমি চিন্তা ভাবনা এটাই করছি, 1000-এ উন্নীতকরণ করব। অর্থাৎ দ্বিতীয় ধাপের যে বাচ্চাটা আসবে, যে কয়টা বাচ্চাই আসে, উপরওয়ালা যে কয়টা বাচ্চাই আমাকে দেয়, ওই কয়টা বাচ্চাই আমি রেখে দিব আমার নিজের জন্য। এবং পরবর্তী বছর দেখি একটু আগে আমি ওইটাকে ডিমে আনতে পারি কিনা। যদি আনতে পারি তাহলে আমার জন্য প্লাস পয়েন্ট।
আর যারা চিন্তা ভাবনা করতেছেন অল্প সংখ্যক হাঁস দিয়ে যাত্রা শুরু করেন, আপনার যাত্রা শুভ হবে, কোনোদিনই অশুভ হবে না। যদি দমে বেঁচে থাকে তাহলে আপনার সাথে কোনোদিনই ফাঁকি দিবে না, বেইমানি করবে না, লাভ দিয়েই যাবে। কারণ একটা হাঁস থেকে যদি আপনি 6টা বাচ্চাও পান, তো 2000 টাকা করে বিক্রি করলে 12,000। একটা হাঁস যদি 12,000 টাকা দেয়, 10টা হাঁসে পারলে আপনার 1,20,000 টাকা দিবে, 20টা পারলে 2,40,000 দিবে। এইভাবে পর্যায়ক্রমে অর্থাৎ যতগুলি হাঁস থাকবে ততগুলি আপনাকে দেওয়া যাবে। তো একটা হাঁস আপনাকে 12,000, 10,000, 12,000, 15,000, যেমন আজকে আমাকে 14টা ডিম দিয়েছে একটা হাঁস, তার মানে আমি যদি 2000 টাকা করে বিক্রি করি তাহলে 14 দোকানে 28,000 টাকা। তাহলে একটা হাঁস যদি আমাকে 28,000 টাকা দেয়, তা আমি অনেক কিছুই আশা করতে পারি এই খামার থেকে। এরপরেও মনে করেন গড় কাটাইয়া, অর্থাৎ 5টা দিবে, 6টা দিবে, 8টা দিবে, 10টা দিবে, 12টা দিবে, গড় কাটানোর পরেও আপনি অনেক অনেক স্বাবলম্বী হবেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এটা আপনার পরিবারের লাভ, আপনার লাভ, তাছাড়া দেশেরও লাভ। মাংসের চাহিদা পূরণ করতেছেন, পুষ্টির চাহিদা পূরণ করতেছেন। হাঁসের ডিম তো আর কেউ বিক্রি করে না, আর এই ডিম তো কেউ খাওয়ার জন্য নেয় না, ডিমটা না বাদিয়ে দিলাম, কিন্তু মাংসের চাহিদা যে আপনি পূরণ করতেছেন, এতে করে দেশের লাভ হবে, অনেক লাভ হবে। আর একটা বিষয় বলি, আপনি যদি রাজহাঁসের খামার করেন, বাচ্চা বিক্রির জন্য, হাঁস বিক্রির জন্য আপনার কোথাও যেতে হবে না। যদি কারো কোনো বাচ্চা বা হাঁস বিক্রির সিদ্ধান্ত থাকে বা চিন্তাধারা থাকে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে যে গ্রাহক বা ভক্তবৃন্দ থাকে, আমি তাদের মধ্যে সেল দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা না। আপনার চিন্তা বা টেনশন করতে হবে না, কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন করতে হবে না। আর আপনি চাকরি করেন, ব্যবসা করেন, বসে থাকেন, যে যাই করেন না কেন, পাশাপাশি এই কাজটা করেন, আপনি স্বাবলম্বী হবেন 3 বছরের মধ্যেই। এটা আমার প্রমাণিত। আর আপনি বিশ্বাস না হলে শুরু করে দেখেন, 3 বছর সময় এটার পিছনে ব্যয় করেন, দেখবেন 3 বছর পরে আর পিছন ফিরে তাকাতে হবে না। গেল 1 নম্বর কথা। আর 2 নম্বর কথাটা হচ্ছে, আপনার বিক্রির জন্য চিন্তা ভাবনা করতে হবে না, কোথায় বিক্রি করব, কিভাবে বিক্রি করব, কার কাছে বিক্রি করব, চিন্তা ভাবনা করতে হবে না। সুতরাং আপনি লেগে যান, কাজ করেন, দেখবেন আপনি প্রতিষ্ঠিত হবেন। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আপনি যদি খামার করতে ইচ্ছুক হন, সকাল বিকাল আপনার লেগে থাকতে হবে, অর্থাৎ লক্ষ্য রাখতে হবে। লক্ষ্যটাই হলো সবচেয়ে বড় বিষয়। কি খাওয়ালেন, কি করবেন, এটা বড় বিষয় না, বড় বিষয় হলো লক্ষ্য রাখা। এখন বুঝতেই পারতেছেন কি করবেন আপনি।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। একটা বিষয়, 2 নম্বর বিষয়, যে সকল ভাই বোন বন্ধুরা আমাকে ভালোবাসেন, মন থেকেই ভালোবাসেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাইতে আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে আনন্দ বা তৃপ্তি দিতে বা তথ্যগুলি সঠিকভাবে আপনাদের সাথে উপস্থাপন করতে। যাই হোক, আমি সহজ সরল মানুষ, সাদা মনের মানুষ, আমি বেশি উপস্থাপন করতে পারি না, বলতেও পারি না। আমি আমার খামারের চিত্রটুকু শুধু আপনাদের সাথে দেখাইতেছি এবং শেয়ার করতেছি। এটা একটা লাভজনক ব্যবসা, সম্মানজনক ব্যবসা আর সুন্দর ব্যবসা। পেক পানি বেশি পারতে হয় না, কাদা পারতে হয় না। একটা লোক দিয়ে আপনি রাখাবেন, কাজকর্ম করবেন, দেখবেন এক সময় আপনার অনেক অর্থ আসবে। আর এর চাহিদা বেশি। আমি একটা জিনিসই বারবার বলি আপনাদের সাথে, এর চাহিদা বেশি। আমি এই বছর বাচ্চা দিতে পারি নাই, আর যাদেরকে দিতে পারি নাই আমি ভিডিওর মাধ্যমেই বলি, আমি আসলেই দুঃখিত, মন থেকেই দুঃখিত। কারণটা হইলো এই জন্যই দুঃখিত, আমি আপনাদের চাহিদা পূরণ করতে পারি নাই। তবে আগামীতে ইনশাল্লাহ আপনাদের চাহিদা আমি পূরণ করব। কথা দিলাম, আমি 1000 হাঁস দিয়ে খামার মানে স্থাপিত করব। এই বছর পরবর্তী বাচ্চা যেটা আছে এটা সবটা রেখে দিব। 1000 বাচ্চা হাঁস দিয়েই আমি আগামীতে শুরু করব। 10টা করে বাচ্চা দিলেও 10,000 হবে, আমি দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।